সংসদের বিরোধী দলের নেতা জিএম কাদেরের ডিও লেটার আছে। কলেজ পরিচালনা কমিটির সভাপতি তাকে করতেই হবে, না হলে অধ্যক্ষকে পদত্যাগ করতে হবে, নয়তো গুলি করা হবে। অধ্যক্ষের কক্ষে প্রবেশ করে রংপুরের জাপার নেতা আলাউদ্দিন মিয়ার এরকম হুমকির ঘটনায় চলছে আলোচনা সমালোচনা। জাপার অন্য নেতারা বলছেন এই ঘটনায় বিব্রত তারা। ঘটনায় ভুক্তভোগীর পক্ষ থেকে কোনো অভিযোগ না পেলেও স্বপ্রণোদিত হয়ে পিস্তলটি উদ্ধার করার কথা জানিয়েছে পুলিশ।
ঘটনা গেল 24শে জুনের। রংপুর নগরীর সমাজ কল্যাণ বিদ্যাবীথি স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ মফিজার রহমান মিজুকে পিস্তল ঠেকিয়ে হুমকি। জেলা জাতীয় পার্টির আহ্বায়ক আলাউদ্দিন মিয়ার দাবি, জিএম কাদেরের একটি ডিও লেটার থাকায় পরিচালনা কমিটির সভাপতির পদ তাকেই দিতে হবে। ক্ষিপ্ত হয়ে আলাউদ্দিন মিয়া এক পর্যায়ে পকেট থেকে পিস্তল বের করে অধ্যক্ষকে প্রাণ নাশের হুমকি দিতে থাকেন।
এক পর্যায়ে উনি একটু আমার উপর ক্ষিপ্ত হয়ে গেলেন। আমার সাথে কিন্তু মানে পিস্তল থাকে আর কি, আমার 6 রাউন্ড গুলি সবসময় লোড করা থাকে। তো উনি বলছেন যে এটা না হলে তোমার অবস্থা খারাপ হবে বলে পিস্তল বাহির করছেন।
বিষয়টি স্বীকার করে ঘটনাটিকে নিজের ভুল বলছেন আলাউদ্দিন মিয়া।
কোনো কিছুই তো এক হাতে বাজে না, কিছু তো কম বেশি থাকে, এইটাই বাস্তব কথা। একটা ভুল হয়ে যেতে পারে, আর সংশোধনটাও হয়ে যেতে পারে।
পুলিশ জানায়, ঘটনায় কোনো লিখিত অভিযোগ করেননি ভুক্তভোগী। এমনকি এ বিষয়ে এখনও কিছুই জানে না শিক্ষা বিভাগ।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এ সম্পর্কে আসলে আমার এ ধরনের অপ্রীতিকর ঘটনা সম্পর্কে আমার কাছে কোনো তথ্য নাই এবং আমাকে কোনো কর্তৃপক্ষ থেকে আমাকে অবহিত করা হয়নি এবং প্রতিষ্ঠান প্রধানও আমাকে কখনো অবগত করেন নাই।
মানবাধিকার কর্মীরা বলছেন, এরকম ঘটনা অগ্রহণযোগ্য।
উনি সমাজ বিরোধীদের মতো আচরণ করতে পারেন না এই অস্ত্র দিয়ে, এবং এই ধরনের ব্যক্তিকে আসলে অস্ত্রের লাইসেন্স দেওয়াটাকে কর্তৃপক্ষকে ভাবতে হবে।
এরই মধ্যে পিস্তলটি উদ্ধার করেছে পুলিশ।
এ বিষয়ে আমরা এখন পর্যন্ত কোনো অভিযোগ পাইনি, তবে বিভিন্ন যোগাযোগ মাধ্যমে এই বিষয়টি দেখার পরে আমরা সেখানে গেছি, অস্ত্রটা নিয়ে এসেছি, দেখি তার লাইসেন্স যাচাই বাছাই করে ব্যবস্থা নেওয়া হবে।
দলের জেলার আহ্বায়কের এমন কাণ্ডে বিব্রত জাতীয় পার্টির শীর্ষ নেতারা।
এক্সিকিউটিভ পাওয়ার তো আমাদের নাই, মেইনলি হলো মহাসচিব এবং পার্টির চেয়ারম্যান। এবং আমরা জানাইছি, আসিফ সাহেব জানাইছে, জানার পরে এখন কি করবেন ওনাদের ব্যাপার।
ব্যক্তিগত নিরাপত্তার কারণে বেশ কয়েক বছর আগে আগ্নেয়াস্ত্রটি লাইসেন্স নিলেও চলতি বছরের ডিসেম্বরের পর আর নবায়ন করা হয়নি। জাপার রংপুর জেলার আহ্বায়ক আলাউদ্দিন মিয়া কারমাইকেল কলেজের সাবেক VP. Majed Masud, DBC news, Rangpur.